আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন, এই যে এখানে এটা একটা পেঁপে গাছ, গাছটা কিন্তু ভেঙে গেছে, নিশ্চয়ই দেখতে পারতেছেন। তো দেখাই আপনাদের গাছটা ভাঙ্গা আসলে কি হয়েছে। এই যে দেখেন গাছটা ভাঙ্গা এই যে এখানে পড়ছে, আর এই যে একটা লম্বা মানে পেঁপের ভারে এই গাছটা ভেঙে গেছে। দেখেন এই পেঁপেগুলো কিন্তু অনেক ছোট, এগুলো বড় হইলে কিন্তু আরও অনেক পেঁপে হইতো। আমি একটু জুম করে আপনাদের দেখাই। দেখেন ওই যে দেখেন পেঁপে পড়ে আছে। এই পেঁপেগুলো এখানে প্রায় মনে হয় 30টার মতন পেঁপে আছে হয়তো, পিছন সাইডেও আছে, আরও ফালানি গেছে কতগুলা ঝাঁকা টাকা খায়া। তো এই পেঁপেগুলা বড় হইলে কিন্তু অনেক পেঁপে হইতো, অনেক পেঁপে হইতো, দেখতে পারতেছেন। আর এই পেঁপেগুলা পাকলে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। তো এই যে গাছটা যে ভাঙছে যেটা, এটা থেকে কি পরিমাণ পেঁপে পড়ছে, মানে পেঁপে হইছে সেটাও দেখাই। মানে ভাইঙ্গা জাস্ট ভাইঙ্গা পড়ে গেছে, কোনোভাবে এটা আটকায় রাখা যায় নাই। এই যে দেখেন, একটু ধরো, দেখেন খুলে যেতেছে, এই যে দেখেন পেঁপেগুলা। তো দেখাই আপনাদের কি পরিমাণ পেঁপে এইখান থেকে হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ পেঁপে হয়েছে। এই পেঁপের ভারে এই গাছটা ভাঙা পড়ে গেছে। আর এক একটা পেঁপের ওজনই মনে হয় যে 1.5 থেকে 2 কেজি করে হবে। একটু দূর থেকে দেখাই আপনাদের। আরও ছিল পেঁপে, অনেককে দেয়া হয়েছে। এই দেখেন আমি ধরি পেঁপেগুলা, দেখেন এটাই মনে হয় 2 কেজির মতো হবে আর কি, এরকম ওজন। তো এখানে অনেকগুলো পেঁপে আছে, দেখতেই পারতেছেন। আরও মানুষকে দেওয়া হয়েছে। এও অনেক বড় একটা পেঁপে আছে সেটা। এই যে দেখেন এই পেঁপেটা বিশাল বড় একটা পেঁপে, এটা ভিতরে রাখা হয়েছে, এটা পাকার সম্ভাবনা আছে, হাত দিয়ে উঠাইতে পারতেছি না, অনেক ওজন। তো এই পেঁপের ভারে এই গাছটা ভেঙে গেছে।